দেখছো ম্যাচিং?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
এরকম ম্যাচিং, এখন ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং। তো আমরা হলো একটা দাওয়াতে যাইতেছি, পোলাপান ঘোরাগাড়ি সব রাইখা বড়রা শুধু যাইতেছি। আর সবচেয়ে মেন বড় সদস্যকে নিয়ে যাচ্ছি, কারণ তাকে না নিয়ে গেলে সে বাড়িঘর আগুনও লাগাই দিতে পারে কান্নাকাটি করে।
আমার মন খারাপ করবে।
তো যাই হোক, যাইতেছি হলো মোর বাবার ফ্রেন্ডের বাসায় যেতেছি দাওয়াত, ফ্রেন্ডের শ্বশুর বাড়ি, মানে এর আগে যে বাড়িতে গেছে বাড়িতেই।
ফ্রেন্ডের শ্বশুর বাড়ি।
তো এর আগে একটা বিয়া খাইছিলাম মাঝে, তো ওই বাড়িতে দাওয়াত আমাদের।
হ্যাঁ, আর দাওয়াত ওই দিন তোমার যা আদর আপ্যায়ন করছে এটা তাদের মন ভরে নাই, এই জন্য হইলো দাওয়াত হলো দিছে।
তো আচ্ছা, এই জন্য এটা কোনো কথা হইলো। তো ঠিক আছে যাই, কারণ ওদিনকার বিয়ে ছিল, যথেষ্ট পরিমাণে খেয়াল রাখছে, তারপরও বাকিটা জানি না। আবার কি নিয়ে আসবো? এখানে আসো একটু, রাব্বিটা আয় তো, একটু আয়।
মান্নাত ঘুম আসতেছে এই জন্য হলো মান্নাত।
মানে ঘুমায় নাই তো দুপুরে, তো এখন হলো ঘুম ঘুম চোখে, এই জন্য সে খুব চুপচাপ রয়েছে, ফুলে রয়েছে, ফুলা ফুলা ভাব।
আরে মান্নাত এই প্রথম মোটর সাইকেলে যাইতেছে মনে হয় না?
না আর ইয়ে গেলাম না আমরা হাসপাতালে গেলাম না, তো ওই মোবাইল নিয়ে, মোবাইল বলে ওই মোটরসাইকেল নিয়ে আর কই কই জানি গেছি মনে নাই কে, মানা ছিল বলে প্রথমবার ভিডিও
ওই তাই না? তুমি যাইবে নি? চলো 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 চলো।
পথ ঘুমাইতে ঘুমাইতে আসছি। আর আমাদের পরিষ্কারও করতে হবে, তাই না মান্না?
কি দেখতেছ?
আপু
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আসতেছি।
আয় বোন, সমস্যা নেই। তুমি
পরিষ্কার করে দিব। আমরা চলে আসছি যে বাড়িতে মানে বিয়ে খাইছে এসে ওই বাড়িতেই চলে আসছি। এখানে হলো পিঠা বানানো হয়েছে, খাজের পিঠা। যাক আলহামদুলিল্লাহ কারেন্ট চলে আসছে। তো পিঠা খাইতেছে মান্না, তো দেখেন কতগুলো দিছে। মান খাও আম্মু।
মান্নাতে জানি খায়।
মান্নাত কি খাইতেছো তুমি? শশা খাচ্ছ? তো এখানে সব খাবার রেডি করছে। ভাবি ওরা তো কেউ আসে না,
না, আমরা আসবো, আপনার খান। আমরা তো খাইলে আর কম খেতে পারবো, আমরা খাইবো না।
তাই নি?
না।
লজ্জায় আসুক ভাবির আসুক, আমি তোমরা খাও, আমরা ভাবির লোক খাবো না,
হুম, আসবো নি আপু, আপনি খান।
সমস্যা নাই। তোমাকে আরেকটা শশা দিব না পিঠা দিব? পিঠা দাও। তো শেষ আমাদের। এখন হলো মান্নাত হলো খেলতেছে, পিঠা খাইছে আজকে আমার মান্নাত। তো পিঠা খাওয়ার পর দেখলাম পিঠা আছে হাতে, কিন্তু পাতা কই থেকে পেয়ে গেল আল্লাহ জানে। মুখটার অবস্থা কাছে কি। মান্নাত একটু তাকাও, একটু তাকাও, একটা চুমু দাও আমি রে। হ্যাঁ তুমি কোথায় আসছো দেখো তো, কোথায় আসছো? পড়ে যাও না।
কোথায় আসছো তুমি? তো মানে বাড়িতেও সেম কাজ করা, আমি চারোপাশে কম্বল রে মানে চিকন করে বইটা দিয়ে কম্বল থিয়া থিয়া দিয়ে বালিশ দিয়ে থিয়া দিয়ে জানি ও চিপা না পড়ে, মানে গদ্দর অগুছানো দেখা যায়, বিছানা অগুছানো দেখা যায়, কিন্তু আমার বাচ্চা যদি ব্যথা পায়, তো ওইটা চিন্তা করে হলো আমি চারপাশে দিয়ে থিয়ে দিই। তো ও খেলা খুব মজা পায়। আর এখানে আসছে, আসার পর গ্রিল পায় একদম সে তো অনেক খুশি, ওই অনেক বেশি খুশি তুমি। তো চলে যাব, খাওয়া দাওয়া শেষ। বাড়িতে তো বাচ্চা রেখে আসছি, বাড়ি রেখে আসছি, তাদেরকে রান্না করে দিয়ে তারপর আসছি আমি। তো তারা আবার আবার বলছে যে কিছু নিয়ে এসো খাওয়ার, তো দেখি যাওয়ার সময় কি নিয়ে যেতে পারি। আর আরেকটা জিনিস শেয়ার করবো যাওয়ার সময়, অনেক এই C C C C C C মানে তো অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস শেয়ার করবো। আমার স্বামীর এত পছন্দ জিনিসটা আমি দেখে আসছি আসার সময়, যাওয়ার সময় নিয়ে যাব, তো আপনাদের কাছে শেয়ার করব। তো সবাই ভালো থাকেন, দেখতে থাকেন আজকের ব্লগটা। বাড়ি থেকে রান্না বাড়া শেষ করে তারপর দাওয়াত খেতে আসছি। অনেক রিকোয়েস্ট করতেছিল, অত রিকোয়েস্ট করতেছিল যে মানে বিয়ের সময় আসছি যে তখন আপ্যায়ন করতে পারে না ঠিক করে, এই সেই তাদের অনেক কথা। আর আরিফরে হলো ভাই রাখছে, তো ওই ক্ষেত্রে আমি তো ভাবি যত্ন নিতে পারি না, এই জন্য আবার আসতে হলো।
মুরগির বাচ্চাটা কি চেউ চেউ করতেছে? শিশু পার্কে গেছে সবার লাগে।
এই বুড়িরা কই তোরা? না বাচ্চা নাই,
সব ঘুম। হ্যাঁ মরিয়ম, মরিয়ম, মান্নাত কই? আবদিয়া কই? মান্নাত কই? আবদিয়া কই? এই যে
তো 3 দিন পর আসছে, যেদিন আসছে আবদিয়ারা ওই দিনকে হলো ঢাকায় চলে গেছিলো একটা কাজে, তো ওরকম করে সময় কাটাতে পারে নাই আবদিয়া।
মেহেদি দেখাবা।
হ্যাঁ দেখছি, খুব সুন্দর, পড়ে যাও না আবার বেশি ট্যালেন্ট দেখাইতে যায় আম্মু, তো সময় দিতে পারে না ওরকম ভাবে, আর খেলতেও পারে নাই। আসছে ওরা এই বিকালবেলা চলে গেছে, আসছে বিকালবেলা আবদিয়ার মা আম্মু, আবদিয়ার আম্মু আসছে, আবদিয়ার বাবা আসছে।
আবদিয়া কই? আবদিয়া কই?
তো এখন 2 দিন 3 দিন পর পাইয়া খুব খুশি তারা, খুব আনন্দ করতেছে।
আবদিয়া কই?
এই যে মান্নু বেবি, ভালো আছো? তুমি ভালো আছো মান্নাত? মান্নাত খালি পিছলা খাই খাই নিচে নামতেছে। তুমি ভালো আছো?
এই যে, এই যে,
মামা কই? মামা কই?
এই যে,
মামা কই?
এই যে।
ওকে, তোমরা খেলা করো।
এই যে,
মান্নাত দুষ্টাম করো না।
মামা কই? মামা কই?
এই যে,
না কেমন
মামা কই?
এই যে,
মামা কই?
মান্নু,
এই যে,
এই এই
মামা কই?
নায়িকা।
একটু খুঁজবা বিলাইটা, আমার বিলাইটা খুঁজে পাই না।
কেডা কয়?
4 দিন ধরে, 4 দিন পর আইছি বিলাই খুঁজতে, আবার বাচ্চা বিলাই।
কেন গেছে? কেন গেছে?
তো আঙ্গুল লাগে একটু যাইবা, আমার বিলাইটা একটু খুঁজে দিও।
তানানো কইছে?
আমি কইছি না এত কলা করে রাখা নাই, তুমি জানো কলা করে। আর একটু এই করে কইছি,
বুঝছি, তান হলো রাইট, এত গলা করে কয় নাই।
আর মানুষ কি এত কলা করে কথা কইব না?
এই তো রিয়েল রিয়েল কাম কাজ দেখো।
এই যে
এই দেখেন এখানে এখানে যা দুধ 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 টিস্যু দা মুইসা হো,
না
যা টিস্যু দা মুইসা আসো।
আমার জামা দিয়ে যাও।
জামা পর আগে টিস্যু দা মুইসা আসো। এখন খেলবা, গোসল করবা, তারপর এই যে টিস্যু, এই টিস্যু এই জায়গায়। হ্যাঁ, দুটা বাই করো, আস্তে আস্তে। হ্যাঁ, এবার কুড়ির মধ্যে ধরে রাখো, কুড়ির ভিতরে ধরে রাখো।
হ্যাঁ, 4 দিন পর আইছে বাচ্চা বিলেই খুঁজতে। হে আবার আঙ্গ তুষিয়া পুথন বড় মাইয়া।
না, ওটা দাও। হ্যাঁ, এবার মুছো। আমি ভাত টানতাছি, বলদি গল্লি গিয়া বলদিরা গেরাম তো মাত্র এলো।
আমরা শিশু পার্কে গেছিলাম।
তাই ওই সে আর মোছা লাগবে না, গোসল করবো একটু পর।
আঙ্কেল গো বাসে পাই
আ আ টিস্যু পড়লো বা পরেই। বসো বসো বসো।
আমি বসেছি,
তোমাদেরকে আমি গরুর মাংস ঝোল দিলাম, মুড়ি মেখে খাও দিব নে।
আমরাই খাবো নাকি তুমি
জি তুমি মা, তোমরা মেখে খাও, আমি শুধু শুধু ধরতে চাইতেছি না।
তো মরে ডাইলা দাও। আমার হাতে অনেক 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 নোংরা লেগে আছে, আমার হাতে তোলার ধুলো আসছে।
এই যে দিয়ে আর আর খাইতে পারবো না, হুদাই দিয়ে লাভ নেই।
এত নোংরা।
ঝোল যদি বেশি হয়ে যায় তাহলে আর একটু নিয়ে নিও,
ওকে, ঝোল কম হইলে।
ঠিক আছে?
তুমি বেশি
মানে ঝোল বেশি হলে মুড়ি আর একটু নিয়ে নিবা। এইটার মধ্যে হাত দাও, কই হাত দিতেছো?
হাত ধুইছি, পানি নেই।
ও
পানি।
খাও, তোমরা মুড়ি খাও। হ্যাঁ
ঠিক আছে।
আমি রান্না করি। একটা জিনিস শেয়ার করি, সেটা হলো যে আমি আজকে রান্না করতে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছি, আসলে কিছুই হইতেছে না। মুরগি ভিজিয়ে রাখছে, এখনও ছুটতেছে না, বাইজে গেছে 12টা 13। তো চিংড়ি মাছ ধুয়ে টুয়ে সুন্দর করে রেখে দিছি, চিংড়ি মাছ ছুটে গেছে যতটুকু ছুটছে আলহামদুলিল্লাহ। দুই পদের শাক আছে, মা তো কালকে একটা কাইটে রেখে গেছিলো। তো আর একটা হলো আমি নিজে পরিষ্কার করে নিলাম, সেটা হলো বস্তা শাক, তারপরে লাউ শাক, এটা কাইটা একটা বানায় নিলাম। অনেক বড় বড় ডাক ছিল, কাইটা কেটা ছোট ছোট করছি। লাইটটা জ্বালালো, মানে ফ্ল্যাশটা জ্বালাই নিলাম। তো লাউ দিয়ে এটা বসাই দিই। আমার মুরগির বাচ্চাগুলো অনেক চিচি করতেছে, ক্ষুধা লাগছে ওটির অনেক, মানে খাবার একবার দিছি আমি সকালে, আর দেই নাই। এখন আবার যা খাবার দিতে হইব, খাবার দেওয়ার সময় হয়েছে, তো এটা বসাই দিয়ে তারপরে যাই। আদা রসুন বাটা দেবো না, তাই হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ এগুলো দিয়ে ভাইজা নেই। এটা এভাবে কষায়, মাছটা কষায় তারপর রান্না করব। তো এটারে এখন ঢাকনা দিয়ে ঢাইকা মুরগির আগে খাবার দিয়ে আসি। তাই একটু পানি বেশি দিছি, হালকা একটু, কারণ মাছটা কষাইতে দিছি, প্লাস আমি মুরগির কাছ থেকে আস্তে আস্তে আবার একটু সময় নেবে তার জন্য। এই হলো পাখি, আমার পাখি আদার খাইছে। এটা হলো মরিয়মের ম্যাডাম মরিয়মের গিফট করছে, একটা বাচ্চা সহকারে করছিল। তো রাব্বির যেহেতু বাচ্চাটা মারা গেছে, মরিয়ম কালকে রাতে অনেক কান্না করছে এটার জন্য। আমার একটা মুরগির বাচ্চা অনেক অসুস্থ, সকাল থেকে দেখতেছি, মানে এই বাচ্চাটা অনেক অসুস্থ, যে যেটা এপাশে যে এটা অনেক অসুস্থ, প্লাস ও কোনো খাবারও খাইতেছে না, কি হয়েছে আল্লাহ জানে। পানি দিয়ে লাগে, তারপর হলে পানি খাওয়ার জন্যই করতেছে, খাওয়ার জন্য করতেছে কি ওরা। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আগো পানির জন্য তখন পর্যন্ত চিল্লাইছে সবটিতে। এগুলো হলো আমার বড় মুরগি, কবুতরের ধান দিতে হইব, এই জন্য বলছি যে আমার ওখান থেকে আসতেই অনেক সময় নিব। কবুতরের ধান খাইতে পারতেছে না। আহ এটার মধ্যে ধান, ওটার মধ্যে গম, ধানও দেখছি এটা দেখা। এই দেখেন এগুলো তিনজন একদিকে ফিরে তাকায় রয়েছে। আয় আমার কাছে আয়। এটার সাথে একটা কবুতরের বাচ্চা আছে, এটা বাচ্চা ছোট কিন্তু, হ্যাঁ কালো এই বাচ্চাটা। আর এটার সাথে আরেকটা বাচ্চা আছে যেটা, এটা ছোটই রয়ে গেছে, প্লাস এটাও একটু বড় দেখা যায় এটা চাইতে। এটা কি করছে মানে একটারই খাবার খাওয়াইছে আরেকটার খাওয়াইতে পারে নাই, কারণ ওটা একটু উনি বড় ছিল, ও খালি খাইছেই খাইছেই, তো ওইটা খাইতে দেন, এই জন্য তিনটা একসাথে এই বড় হইতেছে। আর আমার এই বেচারা বসে বসে ডিম দিছে, ডিম নিয়ে বসে পড়ছে। ডিম দেওয়ার কথা, প্লাস ডিম দিছেও হয়তো, এই যে। আর ডিমের অবস্থা কি, ডিমগুলো পরিষ্কার করতে হইব আমার, অনেক নোংরা ডিমগুলো। কিছু ডিমে যেখানে পড়ে রয়েছে এই ডিমগুলোরও উঠাইতে হইব। সুন্দর ঘ্রাণ বের হইছে বাইরে, মনে হচ্ছে যাইয়া এমনি এটা খেয়ে নেই, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আবার বলতেছে পাশে ভাবি বলতেছে কি রান্ধতেছে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। বললাম যে চিংড়ি মাছ কষাইতে দিয়ে আসছি। আসলে ছোট চিংড়ি মাছ যদি কষায় রান্না করা যায় অনেক ভালো লাগে। আজকে শুক্রবার তো তাড়াতাড়ি আজান দিয়ে দিতেছে, 12:30 বাজে, নামাজ পড়বো, রান্নাটা শেষ করে যায় গোসল করে নামাজ পড়বো। ঝটপটই হয়ে যাবো, বেশিক্ষণ লাগবো না, কারণ কাটা কুটা সবই আছে। এই হলো আমার তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। ঝোলটাও পারফেক্ট আছে, কারণ অন্য কিছু তো ঝোলে রান্না করতেছি না, তো এটাই যেহেতু ঝোলে রান্না করতেছি এইটুক ঝোল লাগবে। আর তরকারি এইটুকুই, বেশি রান্না করে না, কারণ হলো যে খাওয়া হয় না, শাক থাকলে শাকটাই বেশি খাওয়া হয়। আমার মা আমাদের এতগুলো শাক কাটে দেওয়া গেছে, যার সময় বইলাও গেছে তুমি কিন্তু শাক নষ্ট করবা না, আর নষ্ট করে ফেলাইতে পারো তুমি, তুমি এক কাজ করবা, সেদ্ধ করে কতটুকু রেখা দিবা আর কতটুকু খাইবা তুমি। এখন যখন আবার মন চাইবো মানে কলি শাক খাইতে, তখন আবার খাই নিবা, কারণ আমার হলো কাইটে দেওয়ার মতো মানুষ নেই, আর আমি নিজে কাটতে পারি না এত সুন্দর করে। তো কালকে মা তাড়াহুড়ো করে কাইটে দেওয়া গেছে, এত চিকন হয় নাই, কিন্তু মা খুব সুন্দর করে শাক কাটে। তারপর মোটামুটি যা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি তো এটাও পারি না, এর চেয়ে তো মোটা মোটা করে কাইটে রান্না করছিলাম আমি একদিন। তো আমার আবার আরেক ভাবি হয়েছে, সে মানে কাইটে দিয়ে গেছিলো কিন্তু রান্না করে খাইতে পারিনি, দিয়ে দিছে আবার আমার ননদকে।
তো শাক অর্ধেকটা রান্না করি, কারণ যেহেতু আমার এই শাকটা বেশি পছন্দ, অর্ধেকটা রান্না করবো, অর্ধেকটা সিদ্ধ করে রেখে দেবো। তার জন্য নিছি হলো আদা কুচি করে নিছি, মরিচও গোল গোল করে কাটা নিছি, স্যুপের মরিচ যেটা এভাবে কাটা নেয়। তো আমি আমার দাদির আমার মার সবসময় দেখতাম যে এইভাবে কাটা নিতে, শাকের পেঁয়াজও এভাবে কাটা নিতে। তো আমি তাদের মানে তারা যেভাবে চলছে, তারা যেভাবে রান্না করতে আমি ঠিক ওইটাই ফলো করি বেশি। মরিচ দিয়ে দিছি। এখন হলো আদা কুচি আর রসুন কুচি দেবো। রসুন কুচিটা কাটতে সময় ছিল না, মানে সময় ছিল তা না, ভুলে গেছিলাম, উল্টা পাল্টা কথা বলে ফেলি। তো এটা ভালো করে ভাইজে নিই, তারপরে হলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেবো। কালকে এই শশাগুলো কাটছিলাম, আমি আর সালাদ খাইতে পারি নাই, যা ছিল ওইখান থেকেই খাইয়ে নিয়েছিলাম, কারণ সবাই চলে যাবো তো বসে বসে সালাদ খাবো কতক্ষণে। তো আর রাতের বেলা তো কিছু খাই নাই, আর খাইতে ইচ্ছাও করে নাই। তো এখন এই সালাদগুলো খাইতেছি আমি। আমি ভাবছি নষ্ট হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। শীতের দিনে অনেক কিছুই ভালো থাকে, বিশেষ করে আমার ভর্তাগুলো 2-3 দিন জায়গা নষ্ট হয় না। আর এমনি তো গরমের দিনে নষ্ট হয় না, একদিন পুরো রাখা যায়। আজকে যদি দুপুর বানাই কালকে দুপুর পর্যন্ত রাখা যায়, যে কোনো ভর্তাই রাখা যায় আমার। কিন্তু শীতের দিনে একটু বেশি। পেঁয়াজটা দিয়ে দিই।
তাড়াতাড়ি আইতে
তাড়াতাড়ি আসতে বলি না, আমি তোমার বলছি যে মরিমাপুর কাছে নিয়ে যাও, যে পড়া শেষ হলো জানি তাড়াতাড়ি আসে পরে বসে না জানি।
না কইলা আমি গেলাম না,
গেছে তাড়াতাড়ি হতো বড় মসজিদে যাইতে কইছিস।
হবা আমি বলছি আপু তোমার পড়া শেষে তুমি আইও তাড়াতাড়ি, আসলে আমরা বড়
ও হ্যাঁ, আমি কইছি যে আজকে
আমি আর একটু পড়তাম, তুই সব আমার গাড়ি লেতেছে, আজকেই তো যাইতে হইব।
মসজিদে যাব।
আমি বলছি যে নামাজ পড়তে যাইবা, বড় সন্ধ্যায় পড়াবে না।
এখন পরে এখন না, এখন পরে এলাম সন্ধ্যাবেলা পড়লাম না।
এই কথা
আপা গোসল করিও
কেমন করে মুখে। তুমি গোসল করলে এখন আমি মান্নাতে রাখবো কি? আমি রান্না করে নিই শাকটা। তোমার বাবা তো গোসল করছে, কইরা বের হয়েছে, ফিরে আবার তোমার চাচা এসে গোসল করবে, তুমি করো, তোমরা দুজন করবা, শেষ।
এত দেরিতে
কি সে মান্নাত কো? ওই আমার মাইয়া কোথায় বহা করে এসেছে, চিন্তা করছো আল্লাহ। এটা খাইতে পারবি না, তিতা লাগে শ্মশানে পারবি? তোর বোনে দেখছো চিঠি মুখে দেখে কেমন করলো, ফাজিল বোন তোর।
জীবনও খায়
এই শাকটা আমার এত ভালো লাগে। এই শাকটা কেউ যদি ভাত দিয়ে খায় মানে সে পুরো ভাতের থেকে মানে ভাত খাওয়া শেষ হয়ে যাবে, কিন্তু এই প্লেট থেকে শাকটা যাইব না। সে যেই কোনো ব্যক্তি হোক, এর শাকটা পুরোপুরিভাবে খাওয়ার মতো কোনো মানুষ আমি এখন পর্যন্ত দেখি নাই যে পুরো প্লেট পরিষ্কার করে এই শাকটা খাবো, মানে একটু না একটু লাগিয়ে থাকবে এই শাকটা, মানে এরকম খাসালতে এটা।
মিরাজ ভাই শ্বশুর বাড়িতে।
মিরাজ ভাই কি শ্বশুর বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে গেলাম ওইখানেই।
বুঝতেছো না? না তুমি ধরতে পারবা না। এই মুড়ি মান্নাতে দেখ মুড়ি দিছে পুরো পাটি পুটি সব ভরা। এখন আমি হলো শাক আনছি, মুড়ি দিয়ে খাবো। শাক দা মুড়ি অনেক টেস্ট লাগে। ধান খাইতে দেবো না, কেমন করতেছে। আরেকটা বাটি নিয়ে আসো মরে মরে এটাদের মধ্যে দেই। আরেকটা বাটি নিয়ে আসো তানহা, যাও তো আমার জন্য।
এটা দিও না, অন্যরা দিও।
না শুধু মুড়ি দিয়ে খেলে আর চারোপাশে যে মনে সকালবেলা একবার ঝাড় দেওয়া লাগে তার জন্য, দুপুরে একবার, সন্ধ্যার সময় একদম পুরো একদম খুঁইচা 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 যত ময়লা আছে ধুলাবালি আছে সব পরিষ্কার করি। এই যে তোমার মুড়ি বাটি নাও। তো আমি একটু মুড়ি খাই শাক দিয়ে, বলছি যে তো আমার বাটিটা দাও মান্নাত, দাও বেবি বাচ্চা আমার, তুমি তোমারটা নাও আমি আমারটা নেই, ওকে? আর একজনে যে মেহেন্দি দিতেছে, আর একজনে দেখেন অবস্থা, তারা বসে আছে, তাদেরকে চিকেন ভাজা খাওয়াবো, তার জন্য চিকেন ভাজা দিব তারপর খাইবো, তার আগে খাইবো না। তারা 1:30 2টা বাজে ঘুমাবো দরকার হলে, তাও চিকেন ভাজা খেয়ে তারপর ঘুমাবে। আর আমার বড়টা আছে তো শুধু মেহেন্দি নিয়ে। আজকে সন্ধ্যার পরে তাইলো না যে
পরে আইছি না,
দুপুর যা,
সন্ধ্যাবেলা পড়বো না,
সত্যি কথা তানহা?
সন্ধ্যাবেলা পড়বো না।
তো তুমি শীতে কাউকে খুলে থয়ে দিছো কে, গা দাও না কে?
শীতকাল।
আর তুমি তো আল্লাহর নাম নিয়ে, তোমার তো শীত লাগেই না। আল্লাহ মুড়ি কতটি নিয়ে নিতে নিতে দেখ কতটি মুড়ি নিছি, পাগলা হয়ে গেছে গা। ওকে আমি শাক দা মুড়ি দেখাই কেমন, অনেক দিন পরে ফিলটাও নিব, কারণ অনেক দিন হয়েছে শাক দা।
চিকেন কিন্তু আমরা বাদ দিয়া খাম।
ওকে চিকেন দিয়ে ভাত দেখাবো, পেঁয়াজও কাটা আছে সমস্যা নাই, চিকেন দিয়ে সবই খেতে পারবা। বৌদ্ধ শাক রাঁধতে চেয়েছিলাম, বৌদ্ধ শাকও তো রান্না নেই।
থাক তোমার সাথে।